Hare Krishna, Anki's radhamadhabcreation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে জানব গণেশের বিবাহের কাহিনী, তুলসী ও গণেশের প্রেম কাহিনী। কেন গণেশ পূজায় তুলসীর ব্যবহার হয় না? hindu দেবদেবীর পুজো তুলসী পাতা ছাড়া সম্পন্ন হয় না, কিন্তু গণেশ পুজোয় ভুলেও তুলসীর ব্যবহার করতে নেই। গণেশ পূজার সময় তাকে অনেক ধরনের মোদক নিবেদন করা হয়। এর সাথে তাকে রলি, দূর্বা ফুল, সুগন্ধি, সিঁদুর ইত্যাদি নিবেদন করা হয়, কিন্তু তার ভোগে তুলসী পাতা নিবেদন করা হলে তিনি নাকি ক্ষুব্ধ হন। পবিত্র তুলসী কেন গণেশের অপছন্দের জানেন? চলুন জেনে নেওয়া যাক কেন গণেশকে কখনোই তুলসী নিবেদন করা হয় না। এই বিষয়ে একটি পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়, সেই কাহিনী এখন জানব। একবার ভগবান গণেশ গঙ্গা নদীর তীরে তপস্যা করছিলেন। এই সময় ধর্মাত্মজ কন্যা তুলসী নিজ বিবাহের ইচ্ছে নিয়ে তীর্থযাত্রায় রওনা হন। দেবী তুলসী সমস্ত তীর্থস্থান পরিদর্শন করেন। অবশেষে তিনি গঙ্গার তীরে পৌঁছালেন। গঙ্গার তীরে দেবী তুলসী এক যুবককে দেখতে পেলেন। তিনি রত্নখচিত সিংহাসনে উপবিষ্ট। তার সমস্ত শরীরে সুগন্ধি চন্দন লেপন করা, গলায় পারিজাত ফুলের মালা, সাথে সোনা ও রত্ন পাথরের অনেক সুন্দর অলঙ্কার, তার কোমরে জড়ানো নরম রেশমের তৈরি একটা লাল হলুদ ওড়না। তিনি ছিলেন ভগবান গণেশ। তিনি তখন তপস্যায় মগ্ন। ভগবান গণেশের এই সুন্দর রূপ দেখে দেবী তুলসী মুগ্ধ হলেন। গণেশকে বিবাহ করার ইচ্ছা জাগল মনে। তাই গণেশের ধ্যান ভঙ্গ করে তাকে বিবাহের প্রস্তাব দিলেন দেবী তুলসী। এইভাবে তপস্যা ভঙ্গ করাকে অশুভ বলে মনে করেন গণেশ। তুলসীর মনস্কামনা জানার পর তিনি বললেন তিনি ব্রহ্মচারী, তাই তার পক্ষে বিবাহ করা সম্ভব নয়। বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় দেবী তুলসী রেগে যান এবং গণেশকে অভিশাপ দেন তার একটি নয় দুটি বিবাহ হবে। এতে শ্রী গণেশও রেগে গিয়ে তুলসীকে অভিশাপ দেন যে তার বিয়ে হবে কোনো অসুরের সাথে। ভগবান গণেশের কাছে এমন অভিশাপ পেয়ে দেবী তুলসী ক্ষমা চাইলেন। এতে ভগবান গণেশের মনে করুণা জন্মালো। তিনি তুলসীকে বললেন, শঙ্খচূর্ণ অসুরের সঙ্গে আপনার বিবাহ হবে।
কিন্তু আপনি বিষ্ণু ও শ্রীকৃষ্ণের প্রিয় হবেন এবং কলিযুগে বিশ্বকে জীবন ও মোক্ষ দান করবেন, কিন্তু আমার পূজায় তুলসী নিবেদন হবে না। সেই থেকে ভগবান গণেশের পূজায় তুলসী নিষিদ্ধ বলে বিবেচিত হয়। এরপর একদিন মাতা পার্বতী মহাদেবকে বললেন, স্বামী, আমাদের পুত্ররা যুবক হয়ে উঠেছে, তাই তাদের বিবাহ দেওয়া উচিত। কিন্তু তারা দুজনেই দ্বন্দ্বে পড়ে গেল, কার বিবাহ আগে দেবেন। এরপর তারা দুজনে মিলে একটি যুক্তি করলেন এবং কার্তিক ও গণেশকে ডেকে পাঠালেন। তারা দুজনেই পিতামাতার সামনে হাজির হয়ে প্রণাম জানিয়ে তাদের সেখানে ডেকে পাঠানোর কারণ জানতে চাইলেন। ভগবান শঙ্কর তখন তাদের বললেন, তোমরা দুজনেই আমাদের কাছে সমান প্রিয়। আমরা তোমাদের বিবাহের সিদ্ধান্ত নিয়েছি, তাই যে আগে পৃথিবী পরিক্রমা করে আসবে তার আগে বিবাহ হবে। পিতামাতার সিদ্ধান্তকে তারা দুই ভ্রাতা সআনন্দে গ্রহণ করলেন। এরপর কার্তিক তার বাহন ময়ূরে চেপে চললেন পৃথিবী পরিক্রমা করতে। তার দৃঢ় বিশ্বাস ছিল এই পরীক্ষায় জয়ী তিনিই হবেন। এদিকে গণেশ চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন এই পরীক্ষায় কার্তিক জয়ী হবেন, কারণ তার কাছে বাহন ময়ূর আছে, কিন্তু গণেশের বাহন মূষিক, তার ভার বহন করতে পারবে না এবং তার পক্ষে পায়ে হেঁটে সমগ্র পৃথিবীকে প্রদক্ষিণ করা সম্ভব নয়। এমন সময় তার মনে পড়ল, শাস্ত্রে উল্লেখিত আছে পিতামাতার চরণ প্রদক্ষিণ করাকে পৃথিবীর প্রদক্ষিণের সমান বলে মনে করা হয়। অতঃপর তিনি স্নান সেরে পিতামাতাকে পবিত্র আসনে বসিয়ে ভক্তি ভরে তাদের পূজা করলেন এবং সাতবার তাদের প্রদক্ষিণ করলেন। এরপর গণেশ তাদের সামনে উপস্থিত হয়ে হাত জোড়ো করে বললেন, আপনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আগে পৃথিবী প্রদক্ষিণ করবে, আপনারা তার বিবাহ আগে দেবেন, অতঃপর আপনারা আমার বিবাহের ব্যবস্থা করুন। তখন মাতা পার্বতী এবং মহাদেব বললেন, নিয়ম অনুযায়ী আগে যে পৃথিবী প্রদক্ষিণ করবে তার বিবাহ আগে হবে, সুতরাং তুমি আগে পৃথিবী প্রদক্ষিণ করে এসেছো। এর কথা শুনে গণেশ বললেন, সন্তানদের প্রধান তীর্থ পিতামাতার পাদপদ্ম। যারা পিতামাতার পূজা করেন না তাদের তীর্থযাত্রা সম্পূর্ণ হয় না। আমি আপনাদের পূজা করে সাতবার প্রদক্ষিণ করলাম। শাস্ত্রমতে পিতামাতার চরণ প্রদক্ষিণ করা পৃথিবী প্রদক্ষিণ করার সমান। আমি আপনাদের চরণ সাতবার প্রদক্ষিণ করলাম, অতএব আমি সাতবার পৃথিবী প্রদক্ষিণ করলাম। শাস্ত্র তো কখনো ভুল হতে পারে না।
মহাদেব ও পার্বতী গণেশের এই বক্তব্যকে সঠিক বলেই বিবেচনা করলেন। এরপর তারা বিশ্বরূপের দুই কন্যা সিদ্ধি আর বুদ্ধির সঙ্গে গণেশের বিবাহ দিলেন। সেই বিয়েতে দেবতা, গন্ধর্ব, যক্ষ, ঋষিগণ উপস্থিত হলেন। কিছুদিন পরে সিদ্ধির গর্ভ থেকে লক্ষ্য এবং বুদ্ধির গর্ভ থেকে লাভ নামে গণেশের দুই পুত্রের জন্ম হলো। এইভাবে গজাননের সংসার জীবন মহা আনন্দে কাটতে লাগলো। এদিকে তুলসী বৃন্দা নামে জন্ম নেন। ছোট থেকেই তিনি ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। নারায়ণকে স্বামী হিসেবে পাওয়ার জন্য তিনি ব্রহ্মার কঠোর তপস্যা করেন। ব্রহ্মা তার তপস্যায় খুশি হলে তিনি বলেন তিনি নারায়ণকে স্বামী হিসেবে পেতে চান, কিন্তু ব্রহ্মা তাকে বরদান করেন যে তিনি নারায়ণেরই একজন অংশ শ্রীদামার স্ত্রী হবেন এবং যতক্ষণ তার সতীত্ব বজায় থাকবে তার স্বামীকে কেউ হত্যা করতে পারবে না। এই শ্রীদামা শঙ্খচূড় বা জলন্ধরের রূপে জন্ম নেন। একবার জলন্ধর মাতা পার্বতীর দিকে কুদৃষ্টি দেন, ফলে মহাদেব ও জলন্ধরের মধ্যে যুদ্ধ শুরু হয়। জলন্ধর যখনই যুদ্ধে যেতেন, বৃন্দা তার দীর্ঘায়ু কামনায় পূজা করতেন। জলন্ধর যখন শিবের সঙ্গে যুদ্ধে ব্যস্ত, তখন নারায়ণ জলন্ধরের রূপ ধরে বৃন্দার কাছে প্রবেশ করেন। তিনি বৃন্দাকে বলেন যুদ্ধে তিনি জয়লাভ করেছেন, অতএব আর পূজা করার প্রয়োজন নেই। বৃন্দা পূজা ছেড়ে উঠে এসে নারায়ণকে প্রণাম করেন এবং তার সঙ্গে কিছু সময় অতিবাহিত করে, ফলে তার সতীত্ব নষ্ট হয়। কিন্তু বৃন্দা বুঝতে পারে তার সাথে ছলনা করা হয়েছে। তখন নারায়ণ নিজের আসল রূপ ধারণ করেন। রাগের বশে তিনি নারায়ণকে শিলায় পরিণত হওয়ার অভিশাপ দেন, ফলে নারায়ণ শিলায় পরিণত হয়। এই শিলাকেই আমরা নারায়ণ শিলারূপে পূজা করি। এরপর বৃন্দা আগুনে আত্মহুতি দিয়ে প্রাণ বিসর্জন করেন, আর সেই ছাই থেকেই পুনরায় জন্ম হয় তুলসীর। এই ছিল আজকের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। হরে krishna.